আগামী 17ই মে বিলোনিয়া বনকর ওরিয়েন্টাল ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে বৈশাখী মেলা। চলবে 21শে মে পর্যন্ত। 5 দিন ব্যাপী বৈশাখী মেলায় ছাত্রছাত্রীদের মেধা বিকাশ ও মনোরঞ্জনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। নাচ, গান, আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা সহ লোকগান, বাউল গান আরও অন্যান্য অনুষ্ঠান ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি থাকবে বৈশাখী মেলায় সরকারি ও বেসরকারি স্টল। এছাড়া বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বৈশাখী মেলাকে কেন্দ্র করে। প্রতিদিন সন্ধ্যায় রাজ্য ও বহিরাজ্যের শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী 3রা মে শুক্রবার সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ক্লাব প্রেক্ষাগৃহে নাম নথিভুক্ত করা যাবে। বিশিষ্ট অতিথিবর্গ এবং গুণীজনদের উপস্থিতিতে 5 দিন ব্যাপী বৈশাখী মেলা অনুষ্ঠানের সূচনা হবে বনকর ওরিয়েন্টাল ক্লাবের মুক্ত মঞ্চে। বনকর ওরিয়েন্টাল ক্লাবের প্রেক্ষাগৃহে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বৈশাখী মেলার অনুষ্ঠানের বিভিন্ন তথ্য তুলে ধরেন ক্লাব সভাপতি শ্রীবাস সেন সহ ক্লাব সদস্য বিধান বৈদ্য। এছাড়া এই দিনের আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক অলোক বণিক, ক্লাব সদস্য বিজয় বিশ্বাস সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা। মেলাকে সর্বাঙ্গীন সুন্দর রূপ দিতে বিলোনিয়াবাসীর সহযোগিতা ও সানুরাগ উপস্থিতি কামনা করছে oriental club.
Oriental ক্লাবের এই প্রেস মিটে উপস্থিত বিলোনিয়ার সাংবাদিক দাদারা, আপনারা বরাবরই এই ক্লাবের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডকে সহযোগিতা করে থাকেন। আমরা আশা রাখি এবারও আমাদের সাথে থাকবেন। আগামী 17ই মে থেকে 21শে মে পর্যন্ত আমাদের এই গতবার হয়েছিল বৈশাখী মেলা, সেটার শুভ সূচনা হতে চলেছে আগামী 17 মে। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করি এই জন্যে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে তাদের সুপ্ত বিকাশ এই অনুষ্ঠানের মাধ্যমে ফুটে উঠে, তাদের সামাজিক কর্মকাণ্ড এবং সুপ্ত বিকাশ যেগুলি আমরা বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে তাদের একটা প্ল্যাটফর্ম করতে।
Bureau report, Sbharat Live 24 hours.